রাখো। আচ্ছা, এটা তো লক সিস্টেম আছে, সো আপনার সাইজ যদিও আমাদের কাছে সবগুলোই আছে, 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ আছে। সাইজ যদি শর্ট পড়ে যায় সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা এক সাইজ ছোট নিতে পারেন, কেননা লক সিস্টেম যেহেতু, কি হলো
ইয়াটা লইলে গেছে। বুঝছে? তুমি সাদা লাইট দিয়ে করো, দেখো কি আসে, তাহলে ভাইব্রেন্স বেশি আসবে।
লক সিস্টেম, আচ্ছা ঠিক আছে, লক সিস্টেম যেহেতু সেহেতু আপনাদের সাইজে কোনো ইস্যু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। সাইজ লক সিস্টেম আছে, আপনি লক সিস্টেম লক খুলে পড়তে পারবেন। চুড়িটা কিন্তু একদম হালকা না, হ্যাঁ, এই মানে হালকা বলতে ডিজাইনটা হালকা বলছি না, হ্যাঁ, চুড়িটা কিন্তু বেশ গর্জিয়াস, বেশ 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 গর্জিয়াস। আপনাদের খুব সুন্দর একটা চুড়ি হাত, এটা মনে হয় 26 সাইজ, হ্যাঁ এটা 26, হ্যাঁ আমার হাতে 26 হয়, সো এটা 26, ঠিক আছে, এটা 26। সো বুঝতেই পারছেন চুড়িটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে আছে। ব্রাইডরা চাইলেও এই চুড়িটা অর্ডার করতে পারবেন, মাঝখানে কিছু চুড়ি দিয়ে এটা সেট করে পড়তে পারবেন। চুড়িটা কিন্তু গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা চুড়ি এবং খুব শক্তপোক্ত মোটা একটা ডিজাইনের মধ্যে। সো আপনি মাঝখানে কিছু চুড়ি